হ্যালো এভরিওয়ান, কে ব্লগসের প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে সোমবার, অক্টোবরের সাত তারিখ। তো আজকে আমি গার্ডেন থেকে কিছু ভেজিটেবল হারভেস্ট করব। তো চলেন আপনারা আমার সাথে থেকে তারপর দেখতে পারবেন যে আমি কী কী হারভেস্ট করি। আসলে আজকে অনেক সুন্দর না ওয়েদার, এই রকম ওয়েদার কিন্তু অক্টোবর মাসে থাকে না। কি সুন্দর রোদ উঠেছে, তো রোদ দেখেই আসলে ভালো লাগে, গার্ডেনে নামার ইচ্ছা হয়। আর যখন রোদ থাকে না, অন্ধকার অন্ধকার থাকে, এই দিনটাতে আসলে ভালো লাগে না বাইর হইতে। তো আজকে রোদ উঠেছে দেখে বাইর হলাম আর কিছু ভেজিটেবল হারভেস্ট করব। এখানে তো আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেকগুলা টমেটো এখনও পর্যন্ত আমার গাছে রয়ে গেছে। এগুলা কিন্তু কাঁচা টমেটো, লাল হয়নি। লাল লাল টমেটোগুলা খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আসলে অনেকে পছন্দ করেন কাঁচা টমেটোটা। তো কাঁচা টমেটো যদি প্লাম টমেটোটা হয় তাহলে আমার কাছে বেশি ভালো লাগে। প্লাম টমেটোটা, চেরি টমেটোগুলো আমি বেশি পছন্দ করি লাল হওয়া। এই বছর কিন্তু আমি এই যে প্লাম টমেটো যেগুলো এগুলা লাগাইনি, সবগুলা কিন্তু চেরি টমেটো হয়ে গেছে। আসলে আমি এগুলা মিস্টেক লাগাইছি না ইচ্ছা করে লাগাইছি ভুলে গেছি। আর টমেটোটা আমি খুবই কম লাগাই গার্ডেনে, কারণ অনেকগুলা টমেটো হয়ে যায়, এগুলা খাওয়া হয় না। তো যাই হোক, যেরকম হয়েছে মাশাল্লাহ অনেক সুন্দর ওই ভেজিটেবলগুলো হয়েছে আর টমেটোগুলো হয়েছে। আর আরেকটা জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করব, আজকে যে আমি ভেজিটেবলগুলো হারভেস্ট করব এগুলা হচ্ছে মিষ্টি কুমড়া। তো কি সুন্দর হয়েছে, বা অনেক সুন্দর মিষ্টি কুমড়াটা অনেক বড় হয়েছে, পাকা পাকা হয়ে গেছে মনে হইতেছে এরকমই। এইটা কিন্তু আসলে আমার কাছে খেতে অনেক ভালো লাগে যখন আমি এই গরুর মাংস দিয়ে রান্না করি। আর আমার কাছে এই লাউটা অনেক পছন্দের, আমার ছেলেরাও কিন্তু এই লাউটা অনেক পছন্দ করে, সেই জন্য আমি প্রত্যেক বছর এইটা আমি আমার গার্ডেনে লাগাই। এইখানে আপনাদের সাথে আমি আরেকটা টিপস শেয়ার করি। এই লাউ গাছটা আসলে জানি না আপনাদেরও এরকম হয় কি না, আমি দেখতেছি যত বছরই আমি এই রকম লাউ ধরানোর জন্য এই মিষ্টি কুমড়ার গাছটা আমি রোপণ করি, যতগুলা গাছ আমি রোপণ করি এক একটা গাছের মধ্যে এক একটা লাউ ধরে। ধরেন আমি আট দশটা গাছ যদি দশ বারোটার মতন গাছ আমি রোপণ করি তাহলে দশ বারোটা লাউ আছে। এই বছর আমি দুইটা গাছ মাত্র রোপণ করেছি, দুইটা লাউ আসছে। তো আমি এই লাউটা আসলে অনেক বছর থেকে আমি লাগাই, তখন দেখেছি আমি আসলে দেখতে দেখতে মানে খেয়াল করেছি যে জয়টা গাছ হয় একটা গাছে একটা লাউই আসে, কিন্তু অনেক শাখা বের হয়, অনেক লাউয়ের যে ছোটো ছোটো লাউ আসে এগুলা পচে যায়, কিন্তু আসে না এরকম কোনো কথা না, অনেক লাউ আসে কিন্তু সবগুলা বাঁচে না, একটা লাউ বাঁচে শুধু। আমি প্রায় ছয় সাত বছর থেকে এইটা ফলো করতেছি যে গাছ যদি একটা হয় তাহলে একটা লাউ বাঁচে, আর দশটা লাউ গাছ থাকলে দশটা লাউ আসে, পাঁচটা লাউ গাছ থাকলে পাঁচটা লাউ গাছ আসে। এক বছর আমার ছিল ষোলোটা গাছ, ষোলোটা লাউই আসছিল, আর এই বছর দুইটা গাছ দুইটা লাউই আসছে। তো জানি না এটা কি আমার সাথে হইতেছে নাকি সবার সাথে হইতেছে। যারা গার্ডেনার আছেন, গার্ডেন করেন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। যদি এরকম হয় তাহলে আমি বুঝবো যে এই গাছে আসলে যতগুলা গাছ লাগাবো ততগুলাই হবে। তো আমি একটা লাউ কেটেছি, এখানে কিন্তু আরেকটা লাউ আমি কেটেছি। এই তো দুইটা লাউই আমার গার্ডেনে ছিল। তো মাশাল্লাহ অনেক বড় লাউ হয়েছে, আর মনে হইতেছে লাউটা আসলে পেকে গেছে। তো এইখানে আরেকটা লাউ আমি এটাও কেটে নিচ্ছি। আসলে গাছটা তো এখন মরে যাওয়ার কথা, তারপরেও দেখা যাইতেছে যে গাছটা বেশ ভালোই আছে, কিন্তু তারপরেও আমি লাউগুলা তুলে নিয়ে আসছি, কারণ ওয়েদার যখন খারাপ হয়ে যায় তখন আর আমি এটাতে যাই না। তো আজকের ভিডিওটি এই এতটুকু ছিল, আর কীরকম হয়েছে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। আর আমি গাছগুলা থেকে সরাসরি এই ভিডিওতে ভয়েস দিতেছি, যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আপনারা মাফ করবেন অথবা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।